হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি গাজী সাদ্দাম হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি বাড়ির ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তা না হলে অনেক তথ্যই মিস করবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা বারো ফিট রোডের মুখে দাঁড়িয়ে আছি। সামনেই পিচঢালা পথ, পঞ্চাশ ফিট রোড কাঁচা। সামনেই দেখতে পাচ্ছেন দশতলা একটি ভবন তৈরি হয়েছে, কাজ চলমান। এই বারো ফিট রোডের মুখেই আজকের কাঙ্ক্ষিত প্লটটি। প্লটটি বাউন্ডারি করা এবং ইটের গাঁথনি করা রুম আছে। আপনারা চাইলেই এই রুমের রুমগুলি তৈরি করে সহজেই ভাড়া দিতে পারবেন। দেখুন, পাশের বাড়িটি ভাড়া চলতেছে, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া চলে প্রতিটি রুমে। ভিউয়ার্স, বাড়িটি নন্দীপাড়ায় পড়েছে। নন্দিপাড়া ব্রিজ থেকে একটু সামনে গেলেই আজকের কাঙ্ক্ষিত বাড়িটি। যাই হোক দর্শক, যারা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করুন, যাতে সকল নতুন ভিডিও সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যায়। আর দর্শক, দেখতেই পাচ্ছেন সীমানাটা দেখাচ্ছি, পুরো ওয়াল করা এবং ভিতরে রুম করা আস্তর ছাড়া। আপনারা রুমগুলো কমপ্লিট করলেই ভাড়া হয়ে যাবে। নন্দিপাড়া বনশ্রী পাশঘেঁষা যেহেতু এখানে ভাড়ার অনেক চাহিদা এবং পাশেই বিশ্ব রোড স্টাফ কোয়ার্টার থেকে রামপুরা টিভি সেন্টারে যে উঠেছে, পাশেই আজকের কাঙ্ক্ষিত প্লটটি। পাশেই দেখতেই পাচ্ছেন পরিকল্পিত ভবন তৈরি হচ্ছে। এখানে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আসলে দেখলেই সরজমিনে বুঝতে পারবেন। এই যে সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটাই বিশ্ব রোডের মুখে পড়েছে। তো দেখতেই পাচ্ছেন কত দূর বিশ্ব রোড থেকে আজকের কাঙ্ক্ষিত প্লটটি। দর্শক, আপনারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে সহজেই পৌঁছে যাবে সবার আগে। আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক দর্শক, আজকের বাড়িটি বারো ফিট রোডের মুখে, পূর্বমুখী। যারা বাড়িটি ক্রয় করতে বা প্লটটি ক্রয় করতে আগ্রহী তারা মালিক প্রতিনিধির সাথে অতি সত্বর যোগাযোগ করুন। প্লটটি যারা ক্রয় করবেন তারা জমির সিএসএস আর এস সিটি জরিপ, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস দেখে শুনে বুঝে ক্রয় করবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, বারো ফিট রোডটা আপনাদেরকে সরজমিনে দেখাচ্ছি। পাশেই দশতলা ভবন, এই ভবনের পাশ দিয়েই বারো ফিট রোড মিলিত হয়েছে আজকের কাঙ্ক্ষিত প্লটের সামনে। দেখুন দর্শক, এখান থেকে তিনটি দুইটি প্লট পরেই আজকের কাঙ্ক্ষিত প্লটটি। দর্শক, জমির পরিমাণ তিন কাঠা, জমির পরিমাণ তিন কাঠা। প্লটটির প্যাকেজ মূল্য এক কোটি দশ লাখ টাকা, এক কোটি দশ লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ। Till there, take care and stay safe.